বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, এই যে আমাদের বাংলাদেশে রংপুরের একজন যুবককে, আবু সাঈদ নামক যে যুবককে শহীদ করে দিলেন একজন পুলিশ, আপনারা দেখেছেন। সেই পুলিশের নাম হচ্ছে ইসমাইল। তিনার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে ফেলেছেন। তিনার স্ত্রী তাকে বললেন, প্রাণের স্বামী আমার, আমার জীবনের চাইতে আপনাকে অত্যন্ত ভালোবেসেছি, মহব্বত করেছি, অনেকটা বছর আপনার সাথে জীবন কাটিয়েছি, কিন্তু আমার এক জায়গাতে কষ্ট লেগেছে, নিরপরাধ একটা ছেলেকে, একজন মায়ের সন্তানকে আপনি দেশের শাসক হিসাবে, আপনি দেশের একজন গর্ব করে, আপনি পুলিশ হিসাবে আপনি কিভাবে একজন মায়ের সন্তানের বুকে আপনি গুলি চালাতে পারেন? আমার কলিজার টুকরা ভাইয়েরা, এরকম বিবিকে স্যালুট জানানো দরকার, কথা বলেন ঠিক কি না? এরকম বিবিকে আমাদের বাংলাদেশের ওলামা ইকরামদের পক্ষ থেকে স্যালুট জানা দরকার। এই জন্য হে বোন, আপনাকে আমি বলছি, পৃথিবীর ময়দান কিন্তু থাকার জায়গা না। এই যে পুলিশটা, প্রশাসন, এর মুখ ভরা দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করে দেখেছেন, এত পরিমাণ লম্বা লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখার পরে একজন ব্যক্তি যদি মুসলমানের সম্মান যদি না বুঝে, সে কিন্তু একজন মুসলমান, বড় দুঃখ লাগে। এজন্য আমার কলিজার টুকরা বাবাজির আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত সুন্দর করে জানিয়ে দিলেন, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করেন। আল্লাহ পাক বলেন, তারা যতই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাকে একবার ধরে ফেলি, ওই বান্দাকে আমি আল্লাহ কোনোদিন ছাড় দেই না, কারণ খেলা তো আমি খেলাই। তাহলে বোঝা গেল আমাকারও আমাকার আল্লাহ, সব খেলার মালিক তিনি আল্লাহ, তিনি সব থেকে পাওয়ারফুল, সব থেকে ক্ষমতাশীল। আপনি যত বড়ই ক্ষমতা হন না কেন দুনিয়ার চেয়ার পাওয়ার কারণে, এক কথা বলছে না কেন? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এ পৃথিবীর ময়দানে যত বড়ই যাই হন না কেন, পৃথিবীর ময়দান থেকে ত্যাগ করার আগে ঈমান নিয়ে মরা দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ডাক দিয়ে বলেন, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, মাজলুমদের বিরুদ্ধে যারা দাঁড়ায়, তাদের পরিবার শান্তিতে থাকবে না। কথাটা কার? এটা আমার কি বানানো কথা না, এটা আল্লাহ নিজেই বলেছেন। তাদের পরিবারে ক্যান্সার হয়ে যাবে, তার ছেলে নিজের বাবার কাছে গুলি খেয়ে মারা যাবে, সে নিজেও টের পাবে না। তারা তার ফ্যামিলির ভিতরে বিশাল বড় রোগে আক্রান্ত হবে। আল্লাহ পাক বলেন, তারা শান্তি তো দূরের কথা, অশান্তির ভিতরে দিনকাল কাটাতে কাটাতে তাদেরকে কবরে যাওয়া লাগবে। আমি আল্লাহর এটা খেলা। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে ক্ষমতা থাকার কারণে, দাপট থাকার কারণে আল্লাহর কাছে যারা মাথা নত করতে চান না, আল্লাহর কাছে যারা মাথা নত করতে চান না, আল্লাহ পাক বলেন, বান্দা, পৃথিবীর সময় কিন্তু একদিন শেষ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সেদিন আমি আল্লাহর বিচার খুব ভয়াবহ হয়ে দাঁড়াবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা যদি ইমাম হোসেনের উত্তরসূরি হতে চাই, আবু সাঈদের মতো আমরা লড়াই করে শহীদি মরণ মরে আমরা সকলেই যেতে চাই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন সেই আবু সাঈদের মতো, যেন আমাদের প্রিয় যুবক ভাইদের, যুবতী বোনদের মতো ইমানের হালতে মরণ দান করেন।